দীর্ঘদিন থেকে কারাগারের ভেতরেই এক নারী কয়েদির সঙ্গে অনৈতিক সম্পর্ক চালিয়ে আসছিলেন এক কারারক্ষী। তাদের এই অনৈতিক সম্পর্ক দেখে ফেলে আরেক নারী কয়েদি। এতে ক্ষিপ্ত হন অভিযুক্ত নারী কয়েদি এবং কারারক্ষী আশরাফুল ইসলাম। অনৈতিক কার্যকলাপে যুক্ত হতে কুপ্রস্তাব দেওয়া হয় তাকেও। এমনকি এ বিষয়ে কাউকে জানালে মেরে ফেলে হৃদরোগে মারা গেছে বলে চালিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। নিয়ামুল হাসান পামেলের প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরজ আহমেদ।
দেশ সেরা প্রযুক্তিপণ্য শপ স্টারটেক আছে 19 আউটলেট ও 64 জেলায় ডেলিভারি। Visit startech.com.bd।
কারারক্ষীর সঙ্গে এক নারী কয়েদির অনৈতিক সম্পর্ক দেখে ফেলায় এক নারী হাজতিকে নির্যাতন ও হত্যার হুমকির এই ঘটনা ঘটেছে গাইবান্ধা জেলা কারাগারে। ওই হাজতির মায়ের অভিযোগ, তার মেয়েকে শারীরিক নির্যাতন, শ্লীলতাহানি এবং নারী ইউনিটে পুরুষ ঢুকে মারধর করেছে। এই ব্যাপারে গত মঙ্গলবার গাইবান্ধা জেলা প্রশাসক বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীর মা। জানা গেছে, ভুক্তভোগী ওই নারী কয়েদি ৫ বছর যাবৎ গাইবান্ধা জেলা কারাগারে হাজতি হিসাবে রয়েছেন। জেলা কারাগারে কর্মরত প্রধান কারারক্ষী মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং এক নারী কয়েদির মধ্যে অবৈধ সম্পর্ক গড়ে ওঠে। তাদের অনৈতিক কার্যকলাপ দেখে ফেলে ওই নারী কয়েদি। এতে ক্ষিপ্ত হন প্রধান কারারক্ষী আশরাফুল ও অনৈতিক সম্পর্কে জড়ানো নারী কয়েদি। তাদের এই কথা কাউকে বললে মেরে ফেলে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে বলে চালিয়ে দেওয়া হবে বলে হুমকি দেন। এদিকে তাদের কার্যকলাপ দেখে ফেলায় কারারক্ষী আশরাফুল ইসলাম ভুক্তভোগী কয়েদিকেও বিভিন্ন সময় কারাগারের ভেতরে শ্লীলতাহানিসহ কুপ্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করতেন। বিভিন্ন সময় তার পোশাক ধরে টানাটানি করতেন বলে অভিযোগ ভুক্তভোগীর। এছাড়াও জেল সুপারের কাছে বিচার দিতে চাইলে আশরাফুল জানান, জেল সুপার তারই লোক, নিজের টাকা খরচ করে তাকে এখানে বদলি করে নিয়ে এসেছেন তিনি।
ঘরে আবার ওর সাথে একটা থাকে, নাম মনে করেন মেঘলা, ওই থাকে আলেফা, তারপর একটা হিন্দু মহিলা থাকে, ঠিক আছে। ওই সরকার মনে করেন ওরা প্ল্যান করছে আমাকে মারবে। তো ওই মেঘলা মনে করেন যে স্যারের সাথে সম্পর্ক, তা আমাকে অনেকবার হাত ধরার চেষ্টা করে, আমি তো ওগুলো পছন্দ করি না, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। এখন ওই মনে করেন এখানে রাইটারি করে মেঘলা নামে। তো ওই স্যার মনে করেন যে আশরাফ স্যার ওর সাথে খুব খারাপ সম্পর্ক, দেখে ফেলি। তো যত কম কথা বলবি তত তোর ভাগ্য ভালো।
এই ঘটনা প্রকাশের পর থেকে অভিযুক্ত কারারক্ষী আশরাফুল ইসলামের ব্যবহৃত মুঠোফোনে বারবার কল করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে কারারক্ষী আশরাফুল ইসলামের অভিযোগের বিষয়ে কথা বলেছেন অতিরিক্ত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মশিউর রহমান। তিনি জানান, বিষয়টি নিয়ে তদন্ত করা হচ্ছে, তদন্ত শেষে ব্যবস্থা নেওয়া হবে।
আচ্ছা, অভিযোগটা আমি পেয়েছি, আমি নিজেও দেখেও আসছি ইতিমধ্যে। আমাদের যে অভিযোগ, সেই অভিযোগের বিষয়ে তদন্ত করে অভিযোগ যদি প্রমাণিত হয়, যারা যারা দোষী সাব্যস্ত হবে, দোষী যদি হয় আর কি, তাহলে আমরা তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিব।
ভুক্তভোগীর মা অভিযোগে আরও জানান, চলতি বছরের ২০ মার্চ কারারক্ষী আশরাফুল ইসলামের নেতৃত্বে বেশ কয়েকজন নারী কয়েদি কারাগারের নারী ইউনিটের বারান্দায় ভুক্তভোগীকে লাঠি দিয়ে এলোপাতাড়ি পেটান। এক পর্যায়ে আশরাফুল, সিআইডি কর্মকর্তা আনিস এবং হাবিলদার মোস্তফা কারাগারের নারী ইউনিটে প্রবেশ করে তাকে টেনে হিঁচড়ে সেলের ভেতরে নিয়ে যান। মেয়ের হাতে হ্যান্ডকাপ পরিয়ে রশি দিয়ে দুই পা বেঁধে লাঠি দিয়ে উরু ও পায়ের পাতায় বেদম মারধর করেন। কাপড় টেনে ছিঁড়ে ফেলে বিবস্ত্র করেন। এই ঘটনা বাইরে প্রকাশ করলে হত্যার হুমকি দেওয়া হয় তাকে। সুরুজ আহমেদ, কালবেলা।